আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গোপনে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে। তার সাথে যদি আমাদের বিভিন্ন সিনিয়র সাংবাদিকরা, স্পেশালি কানাডিয়ান সিনিয়র সাংবাদিক সাগর ভাইকে অন্তত তিন চারবার পোস্ট দিলেন যে রাতের আধারে যাতে আবার আপনাদের সেনাবাহিনী এবং এই সার্জিস ডাকাত দল নিয়ে আপনারা বঙ্গবন্ধুর স্মৃতিসৌধে আঘাত না করেন, তাহলে বাংলাদেশ জ্বলে ওঠা, আপনাদের পালানোর পথ থাকবে না। এটা এইভাবে বলি, যেটা কিছুক্ষণ আগেই আমার সহ আলোচক সালাউদ্দিন ভাই বলেছেন যে গোপালগঞ্জকে যে বাসী যে কাজটি করেছে সেই কাজটি আমাদের ইনফেক্টেড হতে হবে অন্যান্য সমস্ত জেলায়। তাহলে বারো ঘন্টা লাগবে না, এক ঘন্টায় পালানোর, তো তারা তো পালানোর পথ পায়নি, তারা তো পালিয়ে যেতে পারেনি কালকে। তার জন্য তাদের যে ঠিকাদার, সেই ঠিকাদার বাংলাদেশ আর্মি, তাদের আমাদের টাকায় কেনা সবচেয়ে দামি সাজুয়া যানের ভেতরে ভরে ভিডিওগুলো দেখানো উচিত, তাদেরকে নিয়ে আসছে। তারা আসতে পারেনি, তারা তারা সেখানে আত্মসমর্পণ করেছে, তাদেরকে খুঁজে পাওয়া যেত না। আপনারা যে আপনারা যে মব কিলিং এতদিন করছেন, আপনাদেরকে বালুর কণার মতন খুঁজে পাওয়া যেত না। আমি শুধু সালাউদ্দিন ভাইয়ের সাথে একটা বিষয় আহ একমতে আমি শেয়ার করতে চাই। সারা বাংলাদেশের সমস্ত জেলাগুলোতে সাধারণ মানুষ যদি এভাবে নেমে আসে তাহলে তো এক ঘন্টার বিষয়, কিন্তু আপনি শুধু এই গোপালগঞ্জের মতন ঢাকার চারপাশের নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, সাভার এই এরিয়াগুলোতে, সোনারগাঁ এই এরিয়াগুলোতে যদি জাগ্রত করতে পারেন আপনারা এবং মানুষকে ঢাকায় নিয়ে আসতে পারতেন গতকালকে, তাহলে তারা ঢাকা ছেড়ে পালিয়ে যেত। কারণ তাদের ভিত্তি নেই, জনগণের ভিত্তি নেই। কারণ আর্মি তাদের বিরুদ্ধে, পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে, প্রশাসন তাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ মাঠে নেই, ছাত্রলীগ নিষিদ্ধ, সেখানে জনগণ প্রতিরোধ করে তুলেছে। এই প্রতিরোধ জনগণ যদি কালকে ঢাকার চতুর্পাশে ডাক দিতে পারত তাহলে খেল খতম হয়ে যেত, এবং সেটা অচিরেই ঘটছে। আমার ধারণা সেটা খুব দ্রুতই ঘটবে, কারণ প্রতিটা বিষয়ের একটা লিমিট থাকে। আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা বাক স্বাধীনতার কথা বললে নাই সেখানে, আমরা বিচার বিভাগের কথা বললে নাই সেখানে। প্রতিদিন মানুষের হাত পা যেরকম অশ্লীল, যে যে যেভাবে বলবো যে যে আমরা সহ্য করতে পারি না এই নিকৃষ্ট উপায়ে মানুষকে হত্যা করা হচ্ছে, সেসবগুলো আর কত মানুষ সহ্য করবে? রাজনৈতিক নেতৃত্ব যারা দিচ্ছেন তারা যেহেতু আপনারা মাটিতে পা রাখতে পারছেন না এই মুহূর্তে তাদের অত্যাচারের ঠেলায় সশস্ত্র বাহিনী সহ সকলের, অতএব সাধারণ মানুষকেই রাস্তায় নাম কিভাবে নামিয়ে আনবেন, কিভাবে উদ্বুদ্ধ করবেন তারা প্রস্তুত। এটা হলো আমার একটা নেরেটিভ। আপনারা সেই কাজটুকু যদি সম্মিলিতভাবে করতে পারেন তাহলে বাংলাদেশের মুক্তি অচিরেই আসবে। এবং সেই সাথে বলে রাখি, আন্তর্জাতিক মহল সবসময় এই ধরনের অ্যাট্রোসিটি, যেখানে পুলিশের গুলি, যেখানে আর্মির সরাসরি গুলি, যেখানে সাধারণ মানুষকে বুটের নিচে হত্যা করা হয়, সেটা এই সভ্য সমাজ, সভ্য পৃথিবী থেকে প্রতিবাদ আসবেই। ও ইতিমধ্যে প্রতিবাদ আসা শুরু হয়েছে এবং বাংলাদেশ সরকারকে এর জন্য হয়তোবা ও খুব দ্রুততম সময় জবাবদিহি করতে হবে। আর ঢাকায় পুলিশ বাহিনীর সদর দপ্তরে বসে উনি স্বরাষ্ট্রমন্ত্রীও নন, উনি স্বরাষ্ট্র ইয়া সশস্ত্র বাহিনীর কেউ নন, সেখানে অন্যান্য উপদেষ্টারা সেখানে বসে Gopalgonj এ তাদের সন্ত্রাসী বাহিনী কিভাবে সন্ত্রাস করছে সেসবগুলো অবলোকন এবং নির্দেশ করে খুন করা, সে সকল রেকর্ডগুলো আপনারা রাখবেন, আমাদের কাছে রয়েছে। এবং ইন্টারনেট যে সেখানে বন্ধ করা হয়েছিল সেই সকল রেকর্ডগুলো আমাদের কাছে রয়েছে এবং আমরা সে সকল নিয়ে বিশ্ব মিডিয়াতে ইতিমধ্যে প্রচার করার জন্য ব্যবস্থা নিচ্ছি। ধন্যবাদ।
আর এই প্রসঙ্গে আমি বলতে চাই, Sheikh Hasina যে চাল রেখে গেছে সেই চাল এখনো বাংলাদেশের গরিব মানুষদেরকে বিতরণ করা হচ্ছে। Sheikh Hasina র নাম লেখা চালের বস্তায়। এই হচ্ছে আমাদের Sheikh Hasina. তারপরে যে ট্যাঙ্কে করে আজকে এনসিপির ইঁদুরগুলি পালালো, সেই ট্যাঙ্কও Sheikh Hasina র সময়ে কেনা ট্যাঙ্ক। যে বুট দিয়ে আজকে আমার ভাইদের গলায় পাড়া দিয়েছেন, সেই বুটের টাকাও কিন্তু আমাদের টাকা। এবং Sheikh Hasina আপনারা যখন একবেলা ভাত খেতেন, দুবেলা ভাতের ব্যবস্থা করেছিল। ওরে বেঈমান নেমক হারামের দল, আপনারা কি বোঝেন না যে একজন আওয়ামী লীগের কর্মী, জয় বাংলার কর্মীও যদি বেঁচে থাকে আপনাদের বিচার হবে? আর আমাদের আশা কোথায় জানেন? Sheikh Hasina তিনি এখনো বেঁচে আছেন, আল্লাহ তাকে হায়াত দারাজ করুন এবং তিনি আসুন, বিচার হোক। আমি ফিরে যাব দস্তগীর ভাইয়ের কাছে। দস্তগীর ভাই, এখানে একটা কমেন্ট আছে, এই কমেন্টটা আসলে মেইনলি আপনাকে করা, আপনি এই কমেন্টটা একটু পড়বেন। আর ইন্টারন্যাশনালি আমরা কিভাবে এটাকে প্রোটেক্ট করতে পারি, যেমন আমি একটু পরে এই লাইভ শেষ করে চলে যাব আমাদের টরন্টোর ড্যানফোর্থে, এবং সেখানে আমরা প্রতিবাদ করব। শুধু তাই না, কেনেডিয়ান এমপি এবং মিনিস্টারদের সাথে আমরা যোগাযোগ রাখছি এবং যোগাযোগ করব। এই ব্যবস্থাটা আমরা ইন্টারন্যাশনালি নিব। একজন Canadian citizen, Bangladeshi Canadian citizen হিসেবে এটা আমার দায়িত্ব, আমি আমার জায়গা থেকে দায়িত্ব পালন করছি। আজকে অনলাইনের মাধ্যমে বিশ্বের প্রতিটা দেশে জয় বাংলার যারা আছেন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে আহ্বান জানাচ্ছি, যে কাজটা আমরা করছি আপনারাও করুন। প্রত্যেক দেশের এম্বাসিতে যান, যোগাযোগ করুন। কানাডিয়ান হাই কমিশনের সাথে আমরা যোগাযোগ করছি, আপনারা ইউএসএ, ইউকে থেকে শুরু করে জার্মানি থেকে শুরু করে প্রত্যেক দেশের সাথে যোগাযোগ করুন। আর সেই প্রসঙ্গেই আমি আজকে দস্তগীর ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আমি জানি ভাইয়া খুবই ব্যস্ত, কিন্তু কৃতজ্ঞতার সাথে বলছি আপনার সময়ের জন্য আমরা ধন্য। জি বলুন।
যে পরিস্থিতিতে আমরা আজকে আলাপ করছি, এ পরিস্থিতিটা বাংলাদেশের মানুষের যে ভারাক্রান্ত হৃদয়, সেই সময়ে আসলে নিজের কণ্ঠ ও রুদ্ধ হয়ে আসে মাঝে মধ্যে। কারণ যখনই মনে পড়ে যে ছেলেটাকে বুটে পিষ্ট করা হয় গলাতে, তখন আসলেই কষ্ট হয়, শ্বাস নিতেও কষ্ট হয়। মোহাম্মদ লুৎফুর রহমান উনি যে প্রশ্নটি লিখেছেন, Bangladesh army open fire at unarmed civilian in Gopalganj, killing several and injuring hundreds to protect jihadist N C P, the party of opposer of nineteen seventy-one freedom. They don't deserve to be in the U N peacekeeping mission. Of course. Mohammad Lutfur Rahman, আমি আপনার মাধ্যমে আপনাকে উত্তরটা দিচ্ছি। উত্তর দিচ্ছি মানে এটা তো প্রশ্ন নয়, it is your opinion, not only opinion, এটা একটা সুন্দর কার্য পরিধি বা কার্যের যেটা করা উচিত, সেটা আমি এইভাবে উত্থাপন করব। দেখুন যে এই মুহূর্তে আমরা বসবাস করি এমন একটি সময়ে যখন পৃথিবীর সকল মাধ্যমগুলো আমরা ব্যবহার করতে পারি। আমরা দৈনন্দিন জীবন চালাতে গিয়ে যে ধরনের ইন্টারনেট কানেকশন আমরা ইতিমধ্যে পে করে নিজেরই ব্যবহার করি, তাতে আর কোনো এক্সট্রা খরচ লাগে না। যদি মোহাম্মদ লুৎফুর রহমান আপনি নিজেও আপনার সামাজিক মাধ্যমে বা বন্ধু বান্ধবদের মাধ্যমে এই কথাটি ছড়িয়ে দেন, বা যারা আমাদেরকে এখন শুনছেন বা ভবিষ্যতে শুনবেন সেটা ছড়িয়ে দিবেন, যে এই যে বাংলাদেশ আর্মি যে আনআর্মড সিভিলিয়ানদের উপর গুলি বর্ষণ করলো, যেটা মুখের কথা নয়, ডকুমেন্টেড, এই বিষয়গুলো আমরা যেভাবে করছি, আপনারা বাংলাদেশ বাংলাদেশিরা, বাঙালিরা যারা বাংলাদেশকে ভালোবাসেন, তারা জাতিসংঘের প্রত্যেকটি সদস্য রাষ্ট্রের আপনারা সার্চ করলেই পাবেন, সেখানে এক ক্লিকে আপনি সবাইকে পাঠাতে পারবেন। একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশের সুহৃদ হিসাবে, বা আপনার বিদেশি বিদেশি যা বন্ধু বান্ধব আছে তাদেরকে যদি এই বিষয়গুলো শেয়ার করেন, তাদের মাধ্যমে তাদের নির্বাচিত প্রতিনিধির কাছে শেয়ার করেন, তাহলে বিশ্বব্যাপী একটা জাগরণ তৈরি হবে, বিশ্বব্যাপী এইটার একটা প্রথিত ইয়া হবে। আমরা অনেক সময়, আমি এটা স্বীকার করি যে অনেক সময় আমাকে মনে হয় যে আমি ওয়ান ম্যান আর্মি হিসাবে ওয়াশিংটন ডিসিতে কাজ করছি, দিন রাত চব্বিশ ঘন্টাই কাজ করি, কিন্তু এই সমুদ্র, যেখানে সমুদ্র পাড়ি দিতে হচ্ছে, যেখানে সম্পূর্ণ একটি নতুন যুদ্ধ করতে হচ্ছে, খুব ওয়েল অর্গানাইজড এবং ওয়েল ফান্ডেড একটা সন্ত্রাসী টিমের সাথে, and connectivities and network and technological advances, তাদের বিরুদ্ধে আমরা অসংগঠিতভাবে হলেও আমরা যে কাজগুলো করে যাচ্ছি, যার ফলে বাংলাদেশ এখনো পর্যন্ত একেবারে অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়নি, যেমন সালাউদ্দিন ভাই করে যাচ্ছেন। আমি ওয়াশিংটন ডিসিতে দিন রাত কাজ করে যাওয়ার চেষ্টা করছি, এনাফ নয় কথা, এই কাজটা এনাফ নয়, আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যারা আমাদের কথা শুনছেন, আপনারা যারা আমাদেরকে প্রশ্ন পাঠাচ্ছেন, আপনারা আমাদের কথা আমাদেরকে প্রশ্ন পাঠাবেন, আমরা সেই বিষয়ে কথা বলবো, আমরা সেই বিষয়ে বিভিন্ন জায়গায় পাঠাবো। সেই সাথে আপনি আপনার বন্ধু বান্ধব, আপনার বন্ধু আরো পাঁচটা বন্ধুকে আমরা চলুন একটা এ ধরনের একটা ব্যবস্থা তৈরি করি নিজে নিজে, এটার কোনো নেতৃত্বের প্রয়োজন নেই। আপনাকে বলছি, সেনা প্রধান জামাতের লোক এই কথা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তুলসী গাবার্ডকে বলবেন যে হিন্দু সেনা প্রধান জামাতে ইসলামী হোক আর না হোক, সেনা প্রধান যে বাংলাদেশ বিরোধী একজন ব্যক্তি, যিনি বাংলাদেশের একাত্তরকে ধ্বংস করার সমস্ত কারিগরদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সেটা ইতিমধ্যে দশ পনেরো বার প্রশ্নমূলকভাবে উত্থাপিত হয়েছে, কিন্তু গতকালকে বা আজ থেকে বারো ঘন্টা, এখন থেকে বারো ঘন্টা আগে এটা সম্পূর্ণভাবে প্রমাণিত যে আর মরিয়া প্রমাণ করিতে হইবে না বাংলাদেশ জীবিত ছিল। উনি পাঁচই অগাস্টে এই ঘটনা ঘটিয়েছেন কারণ উনি বাংলাদেশকে বিশ্বাস করেন না। তারপরে বঙ্গবন্ধুর ভবন ধ্বংস করাতেও উনি কোনো ক্রিয়া করেননি। উনি কিছুদিন পরপরই যখন জনগণ যাতে রাস্তায় না নামে এই জন্য উনি তিনবার এসে বলছেন যে আর নয়, আর নয়, এনাফ is enough. এখন তো আমরা বুঝে গেছি যে এটা শুধুই মানুষ যাতে গোপালগঞ্জের মতন রাস্তায় নেমে না আসে, মানুষের বাঁধ ভেঙে গেছে, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, অতএব এটা আর আটকে রাখা যাবে না এবং সেটা শেষ পরিণতির দিকে যাচ্ছে। আপনারা দয়া করে বিশ্বের সমস্ত জায়গায় ইমেল পাঠান। আপনারা বহু ফর্ম শুধু আপলোড করার মতন বহু জায়গা আছে। তারপরেও বলবো যে তা এই খোঁজাখুঁজির ব্যাপারে যদি আরেকটু কোনো সহযোগিতা লাগে, আমাদের যে কোনো মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করলে আমাদের বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। হাজার হাজার শত শত, এটা যদি মাল্টিপল করা যায়, নিজের নেতৃত্বে আমি দায়িত্ব নিলাম যে মনে মনে আমি পাঁচজনকে বলবো যে বন্ধু পাঁচজন, তুমি আরো পাঁচজনকে দিয়ে পাঠাবে, সেই পাঁচজনকে দেন আরো পাঁচজন পাঠাবে, তাহলে আমরা কিন্তু পনেরো কোটি হয়ে যাব উইদিন এ সেভেন ডেজ। এবং পনেরো কোটি মানুষ থেকে যদি পনেরো কোটি ইনফরমেশন বা যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘ সহ সমস্ত জায়গায় যায়, তাহলে তাদের টনক নাড়তে বাধ্য। কারণ এটা আমরা বানিয়ে এআই দিয়ে এই ভিডিওগুলো নয়, এই ভিডিওগুলো লাইভ অ্যামুনেশন ব্যবহার করে মানুষকে পাখির মতন হত্যা করেছে এই বাংলাদেশের সশস্ত্র বাহিনী, যাদেরকে আপনারা পুষে অন্য দেশে শান্তি রক্ষা করতে পাঠান। অতএব এটা বন্ধ করতে হবে, এটা অবশ্যই বন্ধ করতে হবে। আপনারা জানেন আমেরিকার সবচেয়ে পপুলার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি যা বলেন উনি তাই করেন। উনি কিন্তু এই যে শান্তি বা মানে একটা বিষয় আমরা হয়তো বা অনেক সময় বলতে পারি না, সেটা হলো যে জাতিসংঘের অনেক সংস্থাই আমেরিকার উদ্বৃত্ত টাকাই চলে। এই কথাটা বাস্তবিক সত্য, মানে বিশেষ একটা অর্থ তারাই দেয়। অতএব এই যে শান্তি রক্ষা বাহিনীর জন্য আমেরিকা তাদের পুরা টাকাটাই বন্ধ করে দিচ্ছে। অতএব ওয়াকার সাহেব, আপনি তো রিটায়ারমেন্টে যাবেন, এটা তো আপনি ইতিমধ্যে নিজেও জানেন, আমরাও জানি, এবং Dr.Yunus আপনাকে পাঠাচ্ছে। কিন্তু আপনার যা কলিগদেরকে যে মূলা আপনি ঝুলিয়ে দিচ্ছেন যে জাতিসংঘের কথা শুনলে, অমুক দেশের কথা শুনলে আপনাদের শান্তির ইয়েতে যাবে, সেখানে টাকা নাই। আপনি বাংলাদেশেও যে ইতিমধ্যে আমাদের উপস্থাপিকা বারবার বলেছেন যে আপনারা একবেলা ভাত খেতে পারতেন না, কথাটা আরেকটু সুন্দর, ওনারা ভাতই খেতে পারতেন না, ওনাদের রুটি খাচ্ছিল একবেলা, একবেলা রুটি ছিল। সেটাকে গত সরকার উন্নয়নের ধারাবাহিকতায় যেমন অর্থনৈতিক উন্নয়ন, সেখানে খাবারে ওনাদের তিন বেলা ভাতের আয়োজন করে, পেটে ভাতে বাঙালি। কিন্তু মনে রাখতে হবে আমাদের, আমরা যারা আলোচনা করি, আমরা যারা সাংবাদিকতা করি, আমরা যারা সমালোচক, আমাদের মনে রাখতে হবে যে ভাষাগত দিক দিয়ে আমাদের চরিত্রের বহিঃপ্রকাশ আমরা নিজেরাই তো আমরা কি এটা বলতে পারি। আমাদের বাংলা ভাষায় কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, অকৃতঘ্ন শব্দটা আছে। এটা আমি আরেকটা পিকুলিয়ার ভাষায় পারদর্শী, সেটা হলো চেক ভাষা, চেকোস্লোভাকিয়ার চেক ভাষা। সেই ভাষায় কৃতঘ্ন নাই, উপকারীর অপকার যে করে এটা নাই।
আমাদের জাতীয় খেলাটাই হলো কি হাডুডু। আমি দৌড়ে যেতে থাকবো, আমাকে টান দিয়ে পিছনে আনতে হবে। সো আমাদের, আমরা অভাগা দুর্ভাগা জাতি, কিন্তু আমাদের একজন বঙ্গবন্ধু ছিলেন, কিন্তু আমাদের একজন শেখ মুজিব ছিলেন। এই জন্যে আমরা না চাইতেই আমরা না চাইতেই এই দূরদর্শী সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই রাজনৈতিক কবি, রাজনৈতিক কবি গুরু, আমার এই আমি যে যেখান থেকে এখন কথা বলছি সেখান থেকে মাত্র দেড় ঘন্টার ড্রাইভে আমরা গেটিসবার্গে যেতে পারি, পেনসিলভেনিয়া, যেখানকার অ্যাড্রেস, যেখানকার বক্তৃতা আমরা বই আমরা পড়াশোনা পরীক্ষার জন্য পড়েছি ইন্টারমিডিয়েটে, গেটিসবার্গ অ্যাড্রেস। সেই অ্যাড্রেস এবং সাতই মার্চের ভাষণ যদি তুলনা করেন।